আমরা যারা অনলাইন থেকে আর্নিং করার জন্য ফার্স্ট টাইম চলে আসি অনলাইন জগতে, যে অনলাইন থেকে আর্নিং করতে হবে, তারা কিন্তু অনেক বিষয়বস্তু আপনারা সন্দেহের মধ্যে থাকেন যে কোন কাজ শিখবো কোন কাজ শিখবো। তো আপনি যে কাজে শিখুন না কেন, ফার্স্ট টাইম আমাকে অনেকে প্রশ্ন করছেন আমার এই ভিডিওগুলো নেওয়ার আগে যে ভাই কত টাকা আর্নিং হবে, কত টাকা আর্নিং হবে। আসলে কোনো কাজের এমন নির্দিষ্ট পরিমাণ কোনো সিস্টেম নাই। এটা আপনার একটা জব না যে আপনি কাজ শেখার পর একটা জব নিয়ে নিলেন, আপনাকে এত টাকা স্যালারি দেওয়া হলো। আপনি সিপিএ মার্কেটিংগুলো যখন ভালো মতো শিখবেন, আপনি যদি ওইভাবে কাজ করেন আপনি কত টাকা আর্নিং করতে পারবেন তখন আপনি নিজেও বুঝতে পারবেন না যে আমার কত টাকা পার ডে আর্নিং হচ্ছে। ঠিক আছে, এক এক দিন এক এক রকম হবে, আপনার কাজের উপর নির্ভর করে। এই জন্য এই কথাটুকু বলা আর কি। তো সিপিএ মার্কেটিংয়ের ফার্স্ট পর্বে আমরা সিপিএ সম্বন্ধে একটু সিম্পল ধারণা দিয়েছিলাম। তো এখন আরও একটু কিছু ধারণা দিতে হবে যেগুলো আসলে জানতে হবে। আসলে আমরা অনেকে মার্কেটিংয়ের কাজ করে থাকি বা করব, আমরা এটাই ভাবি যে আমরা যে সিপিএ একটা নেটওয়ার্ক থেকে একটা অ্যাকাউন্ট অনেক কষ্টে অ্যাপ্রুভ করলাম। আসলে এই বিষয়বস্তুগুলো কিন্তু আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো, তবে ফার্স্ট টাইম যে বিষয়গুলো একটু আপনাদের নলেজে থাকা লাগবে সে বিষয়বস্তুগুলোই আর কি আমি বলতেছি। আপনারা অনেকে হয়তো বা এমন মনে করেন যে আমরা একটা নেটওয়ার্কে অ্যাকাউন্ট করলাম, করার পরে ওখানে আমরা অ্যাকাউন্ট অ্যাপ্রুভ পেয়ে গেলাম, পেয়ে যাওয়ার পরে আমরা কি করলাম, ওখান থেকে একটা আমরা অফার নিলাম এবং ওখান থেকে একটা অফারের লিঙ্কটা নিয়ে নিলাম। নিয়ে নিয়ে এই অফার লিঙ্কটা আমরা ফেসবুক, ইউটিউব বিভিন্ন জায়গায় আমরা তাদেরকে এই অফার লিঙ্কটা দিয়ে দিয়ে সাইন আপ করালাম অথবা একটা অফার সেল করালাম, তাই না? এভাবে হয়তো মার্কেটিং করে থাকি, এটাই আপনারা হয়তো বা বোঝেন। কিন্তু আসলে সম্পূর্ণ মার্কেটিংটা এমন না। সব কথাই বলতে গেলে আসলে এমনই যে আপনার বিভিন্ন ট্রাফিক ম্যানেজ করতে হবে এবং অফার লিঙ্কটা তাদের কাছে প্রমোট করতে হবে, এটাই মূলত সিস্টেম। তবে এর মাঝে যে অনেক কাজ গোপনীয়ভাবে থেকে যায়, এই কাজগুলোই মূলত আপনার একটা নিজস্ব একটা সিস্টেম। আপনাকে আমি সিপিএ মার্কেটিংয়ের যে ভিডিওগুলো দিচ্ছি, এখানে যে সিপিএ মার্কেটিংগুলো প্র্যাকটিক্যালি দেখাবো, আপনি এখানে জাস্ট কাজটা শিখতে পারবেন যে আসলে মার্কেটিংটা কীভাবে করতে হয়। তারপরে আপনার বসে বসে মাথা ঘামাতে হবে যে আসলে এইভাবে তো সবাই করে, আমি কোনভাবে করব, আমি কোনভাবে করলে একটু বেশি আর্নিং করতে পারবো। এটা তখন আপনার নিজের মাধ্যমে কিন্তু আপনি নিজে বুঝতে পারবেন। আপনি সাধারণত web design এর একটা কোর্স করলেন, web design এর কোর্স করে ওয়েব ডিজাইনটা শিখলেন, সেখানে হয়তো লাইভ একটা কিংবা দুইটা ওয়েব পেজ ডিজাইন করে আপনাকে দেখিয়ে দেওয়া হলো। তখন কি আপনি সিম্পল ওই একটা বা দুইটা ডিজাইন করেই কি আপনি আর্নিং করতে পারবেন? পারবেন না। তখন আপনাকে বিভিন্ন ধরনের ডিজাইন করতে হবে, বিভিন্ন ধরনের বিষয়বস্তুগুলো আনতে হবে, যে বিষয়বস্তুগুলো কিন্তু আপনাকে ওই কোর্সে শেখানো হয়নি, কিন্তু আপনাকে সাধারণ প্র্যাকটিক্যাল বিষয়বস্তুগুলো শেখানো হয়েছে যে আপনি নতুনভাবে কোনো কিছু করতে গেলেও ওর মাধ্যমে কিন্তু আপনি করতে পারবেন। মার্কেটিংয়ের বিষয়টা মূলত এমন। আমি আপনাকে রাস্তা দেখিয়ে দেবো, আপনি এই রাস্তার মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আপনি আর্নিংয়ের সিস্টেম বের করে নেবেন, বুঝতে পারছেন? তো এখন কথা হচ্ছে যে আমরা সিপিএ মার্কেটিং যদি করতে যাই, আমি ফার্স্ট টাইম দেখলাম যে একটা নেটওয়ার্ক, তাই না? তো আমরা এখানে একটা সিপিএ নেটওয়ার্ক দিই, এখানে যে একটা সিপিএ টেক্সটগুলো অনেক বড় হয়ে যাচ্ছে, আমি একটু ছোট করে দিই। এখানে মনে করুন যে একটা নেটওয়ার্ক, সিপির একটা নেটওয়ার্ক এখানে যদি থাকে, তো সেক্ষেত্রে এই নেটওয়ার্কের নিয়ে মূলত আমাদের কাজ। এখন এই নেটওয়ার্কে যারা অফার রেখে দিছে তাদেরকে আমরা আমাদের চেনার দরকার নাই, জানা দরকার নাই, তাদের সাথে কোনো কন্ট্যাক্টও দরকার নাই। আমাদের সম্পূর্ণ কন্ট্যাক্ট হবে একটা নেটওয়ার্কের সাথে। একটা নেটওয়ার্কে যখন বিভিন্ন অফার সাবমিট করে রেখেছে, তো ওই দায়িত্ব যারা অফারগুলো সাবমিট করে রেখেছে ওই দায়িত্ব হচ্ছে নেটওয়ার্কের, আমাদের কিন্তু না। আমাদের দায়িত্ব আমাদের দায়িত্ব হচ্ছে এই নেটওয়ার্কের সাথে, এই নেটওয়ার্কের কাজ করব এবং এই নেটওয়ার্ক থেকে আমরা পেমেন্ট তুলব। কোনো প্রবলেম হলে নেটওয়ার্কের সাথে আমরা কন্ট্যাক্ট করব। এখন আমাদের বুঝতে হবে যে আমাদের যে অফারগুলো নিয়ে কাজ করতেছি এই অফারগুলো এই নেটওয়ার্কের, আমরা এটা মনে করে কাজ করব, ঠিক আছে। এখন কথা হচ্ছে এই নেটওয়ার্কে কিন্তু প্রচুর পরিমাণে অফার থাকবে, ঠিক আছে। তো আমি এখানে একটা টেক্সট লিখি, এখানে মনে করুন যে প্রচুর পরিমাণে অফার থাকবে, ঠিক আছে। তো আমি সাধারণত এখানে বোঝাই ডি দিয়ে জাস্ট ডেটিং অফারটা বোঝাচ্ছি, ই দিয়ে ইমেল সাবমিটের অফার বোঝাচ্ছি, জি দিয়ে জিপ সাবমিটের অফারটা বোঝাচ্ছি, জাস্ট সিম্পল, ঠিক আছে। এবং জি দিয়ে গেমিং অফারগুলো বোঝাচ্ছি। তো মনে করুন এমন প্রচুর পরিমাণ অফার এই সাইটে থাকবে। আমি এটা একটু মার্ক করে দিই বোঝার সুবিধার্থে। এই নেটওয়ার্কে এমন ধরনের প্রচুর অফার থাকবে। জাস্ট আমি সিম্পলি সংক্ষেপে এখানে টাইপ করতেছি, আপনারা জাস্ট বুঝে নেবেন এই বিষয়টা। এখন যদি বেশি টাইপ করতে যাই, বেশি সুন্দর করে ডিজাইনগুলো <laughs> সুন্দর করতে যাই, সেক্ষেত্রে কিন্তু টাইমটা অনেক বেশি লাগবে। তো এখন কথা হচ্ছে এই সিপিএ নেটওয়ার্কে প্রচুর পরিমাণ অফার থাকলো বিভিন্ন বিষয় নিয়ে। আপনি ফার্স্ট টাইম আপনি যেই জিনিস নিয়ে কাজ করবেন সেটা কিন্তু ফার্স্ট টাইম আপনাকে সিলেক্ট করা লাগতেছে যে আমি এই বিষয় নিয়ে কাজ করব। তো এখন যখন আপনি এই বিষয়টা সিলেক্ট করলেন, আপনার অফারের বিষয়টা এখন হচ্ছে এই অফার থেকে আপনি মনে করুন যে এখানে আমি যেটা দেখলাম যে এখানে যেই বিষয়টা আছে ডি দিয়ে ডাউনলোড, অথবা আমি যে বিষয়টি এখানে বুঝিয়েছি, তো এই যেই ডেটিং অফার বা ডাউনলোডের যে অফারটা আছে এই অফারটা নিয়ে আপনি কাজ করবেন। তো এই অফার থেকে আপনি একটা লিঙ্ক জেনারেট করলেন, ঠিক আছে। তো এই লিঙ্কটা যখন আপনি জেনারেট করলেন, এই লিঙ্কটা এখন আপনাকে মার্কেটিং করার আগে আরও অনেক বিষয়বস্তুগুলো আছে যে বিষয়বস্তুগুলো আপনার নিজস্ব পার্সোনালি কিছু সেটিং করে নিতে হবে, যাতে করে আপনি খুব কষ্ট করে আপনি মার্কেটিং যে মার্কেটিং করেন না কেন, টুইটার বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, আসলে এই সাইটগুলো খুবই পপুলার। তবে এই সমস্ত সাইট বাদে মার্কেটিংয়ে আরও প্রচুর পরিমাণে সাইট আছে, যে সমস্ত সাইটে আপনি কম টাকা খরচ করে পেড মার্কেটিং করে ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারেন। ফেসবুকে আপনার কিন্তু যদি একটা পেড ক্যাম্পেইন করতে চান সেখানে আপনার কস্টটা অনেক বেশি আসে। তবে এই ধরনের আরও অনেক সাইট আছে যে সাইটগুলোতে আপনার অনেক কমে আপনি আপনার এটা পেড ক্যাম্পেইন করতে পারবেন এবং সেখান থেকে আর্নিং করতে পারবেন। এবং পেড ক্যাম্পেইন না, এবং ওখান থেকে আপনি ফেলও অনেক বিষয়গুলো, অনেক বিষয়ের অফারগুলো আপনি তাদেরকে প্রমোট করে সেল করতে পারবেন, সমস্যা নাই।
তো এখন কথা হচ্ছে, আপনি একটা অফার যখন চুজ করলেন, চুজ করলে এটা কি ডাইরেক্ট আপনি মার্কেটিং করা শুরু করবেন? মার্কেটিং ডাইরেক্ট কখনোই করা শুরু করবেন না। এত কষ্ট করে এই ট্রাফিকটা আপনি জেনারেট করলেন, এই ট্রাফিকটা কি আপনার ধরে রাখতে হবে না? এর কাছে কি আপনি একটা বিষয় সেল করে আপনার হয়ে গেল? এটা কখনোই ভাববেন না। মার্কেটিংয়ের কাজগুলো যারা বিভিন্ন সময় বিভিন্ন টেকনিক অবলম্বন করে কাজ করে, তারাই কিন্তু মার্কেটিংয়ের কাজে অনেক সাকসেস হয়। এ পর্যন্ত আমি অনেক ব্যক্তি দেখেছি, অনেক মানুষ দেখেছি বলে ভাই আমি ছয় মাস, তিন মাস, পাঁচ মাস আমি কোর্স করেছি, কিন্তু আমি এখন পর্যন্ত আর্নিং করতে পারিনি। এখানে আমি বলবো আপনি যেখান থেকে কোর্স করছেন তাদের কোনো দোষ নেই, আর থাকতেও পারে হয়তো বা, এটা আমি ক্লিয়ার না। তবে এখানে সবথেকে বেশি দোষ দিব আপনাকে, কারণ আপনি তাদের দেখানো মোতাবেক আপনি শুধু ওই মোতাবেক কাজ করেছেন, কিন্তু আপনি আপনার নিজের থেকে কোনো কিছুই বের করেননি, যার কারণে আপনি ওইভাবে কাজ করতে পারছেন না। ঠিক আছে, একটা কাজ একভাবে দেখিয়ে দিল, আপনি ওইভাবেই ট্রাই করবেন তা তো হবে না, আপনাকে অবশ্যই তার ডিফারেন্স কিছু করতে হবে, যার কারণে আপনি ভালো একটা মার্কেটার হতে পারবেন। তো চলুন এখান থেকে এখন যে কাজ করতে হবে, আমি রাফটা হয়তো বা ইউটিউবে দেখিয়েছিলাম এর আগে, তবে এখানে আরেকটু ভালো করে ক্লিয়ার করে বোঝাই। এই অফারটা নিলেন আপনি এখান থেকে, এই অফারটা নিয়ে আপনাকে যে কাজটা করতে হবে, ও অফারটা নিয়ে আপনাকে একটা auto responder, sorry first time আপনাকে এই অফারটা কি করতে হবে, এই অফারটা আমি এখানে একটা ইয়ে বানাই। এই অফারটা মনে করুন যে এখানে আমি একটা ল্যান্ডিং পেজ তৈরি করলাম, আপনাকে অবশ্যই একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে একটু টাইপ করে দিয়ে দিই, লেখাগুলো অনেক বড় হয়ে গেছে, একটু ছোট করে দিই। হ্যাঁ, এটা হচ্ছে একটা ল্যান্ডিং পেজ, ঠিক আছে। তো একটা ল্যান্ডিং পেজ আপনাকে ফার্স্ট টাইম তৈরি করতে হবে। আপনি যে অফার নিয়ে কাজ করুন না কেন, আপনি ভাবতেছেন যে এটা কোন অফারের কথা বলতেছে, আমি এখানে জাস্ট ফার্স্ট টাইম কিন্তু অনেকগুলা বিষয়বস্তু এখানে ক্লিয়ার করে দেখালাম যে এখানে অনেক বিষয়বস্তু আছে যে আপনি যে অফার নিয়ে কাজ করেন না কেন চুজ করলেন, চুজ করার পরে এখন আপনি উক্ত অফারটি মার্কেটিং করবেন, তাই না? মার্কেটিংয়ের কাজটা কিন্তু আমার tutorial সর্বশেষে থাকবে যে কীভাবে আপনি মার্কেটিংয়ে নামবেন। ফার্স্ট টাইম আপনাকে মার্কেটিং করার আগে যে বিষয়বস্তুগুলো করতে হবে সেই বিষয়বস্তুগুলো কিন্তু করা লাগবে। আমি ফেসবুকে হয়তো একটা পোস্ট দেখছিলাম, একটা কে যেন বলেছিল পোস্টটা, তার নাম মনে নাই, যে উনি বলেছিল যে আমাকে যদি একটা গাছ কাটার জন্য একটা অস্ত্র দেওয়া হয় অথবা একটা ধারালো কোনো মানে একটা অস্ত্র দেওয়া হয়, তো আমাকে যদি এক ঘন্টা অথবা কেমন যেন যা হোক আমাকে যদি বারো ঘন্টা টাইম দেওয়া হয় তো আমি কি করব গাছটা কাটার জন্য। তো উনি কিন্তু ওখানে বলেছিল যে আমি এগারো ঘন্টা ধরে আমি আমার যে অস্ত্রটা আছে বা তরলটা আছে এটা আমি ধার করব এবং লাস্ট এক ঘন্টার সময় থাকবে, সে এক ঘন্টার সময় আমি কিন্তু গাছটা কেটে ফেলবো।
অনেক যুক্তিসম্পন্ন কিন্তু একটা কথা। মার্কেটিংয়ের কাজ করতে গেলে এই কথাটা আপনার পদে পদে স্মরণ করতে হবে, ঠিক আছে? আপনি এখন মার্কেটিং করছেন, আপনি মার্কেটিংটা ভালোভাবে শিখুন এবং মার্কেটিং করার আগে, ঠিক আছে, মার্কেটিং করার আগে যে প্রসেসিংগুলো করতে হবে, এই প্রসেসিংগুলো আপনি, আপনাকে ধরুন বারো ঘন্টা সময় দেওয়া হলো, আপনি এগারো ঘন্টা ধরে আপনি প্রসেসিংগুলো ক্লিয়ার করেন, ঠিক আছে? আপনি সিপিএ মার্কেটিং আপনার শিখতেছেন, আপনি মনে করেন এক মাস আপনার টাইম, যে এক মাসের মধ্যে কভার করতে হবে, ঠিক আছে? আপনি উনতিরিশ দিন ধরে এই মার্কেটিংয়ের আগে যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো শিখুন এবং একদিন লাস্ট একদিন আপনি মার্কেটিং শিখুন। বুঝতে পারছেন বিষয়টা? এটাই মূলত জাস্ট সিম্পল বোঝানোর জন্য কথাগুলো বললাম। তো আপনাকে মার্কেটিং করার আগে যে কাজগুলো আছে এগুলো আগে সম্পূর্ণভাবে ক্লিয়ারভাবে সেট আপ করতে হবে এবং এই সেট আপটা আমি যেভাবে দেখাবো আপনি যে জাস্ট এইভাবেই করবেন তা কিন্তু না। আপনি এখানে আপনি নিজের থেকে বের করবেন যে আসলে আমি কোনভাবে করতে পারি, আরও কোনভাবে করলে ভালো হয়, সেটা আপনি নিজের থেকে বের করবেন, করে সেই প্রসেসিংয়ে আমার মার্কেটিং করবেন। আপনার যে ট্রাফিকগুলো ম্যানেজ করতে হয় এটা কিন্তু সবাই একইভাবে করে, কেউ ফেসবুক থেকে করে, তাই না? হয়তো বা কিছু কিছু টেকনিক ভিন্ন থাকে, ফেসবুক, টুইটার, ইউটিউব অথবা বিভিন্ন পেড ক্যাম্পেইন যেভাবেই করুক না কেন এটা সবাই করে, কিন্তু তাদের অফার প্রমোশনের যে বিষয়টা আছে না, এইটা কিন্তু একটু ভিন্ন থাকে। সেম অফার আপনি একটা ট্রাফিকের কাছে দিচ্ছেন, সেম অফার, সেই ট্রাফিকটা আপনার অফারটা গ্রহণ করছে না, সেম অফারটা আমি ওই ট্রাফিকে দিচ্ছি, ওই ট্রাফিকটা আমার অফারটা গ্রহণ করছে। ট্রাফিক আমিও ম্যানেজ করলাম, আপনিও ম্যানেজ করলেন, আপনারটা গ্রহণ করলো না, আমারটা গ্রহণ করলো। কী জন্য করলো? অবশ্যই তাকে আমি যে বিষয়বস্তুগুলো সুন্দরভাবে বুঝিয়েছি আলাদা সিস্টেমে, সেগুলো হয়তো বা তার থেকে মানে আপনার থেকে আমারটা হয়তো একটু ভিন্ন ছিল, যার কারণে সে আমার অফারটা গ্রহণ করেছে। এটাই মূলত মার্কেটিং করতে গেলে এই মার্কেটিংগুলো কিন্তু আপনি কোনো রোবটের কাছে করছেন না, একজন মানুষের কাছে মার্কেটিংগুলো করছেন। তো সেক্ষেত্রে একটা মানুষের ব্রেনটা ওয়াশ করার যে ধারণ ক্ষমতা, এটা কিন্তু আপনার মধ্যে থাকা লাগবে, যে এই মানুষটাকে কিভাবে কি বললে আমার এই কথাটা সে রাখতে পারে। মার্কেটিংয়ের কাজটাই মূলত এমন, মানুষের ব্রেনটা ওয়াশ করতে পারবেন তো মার্কেটিংয়ে সাকসেস হতে পারবেন। তো যা হোক, আমি আসলে এই সমস্ত tutorial করতে গেলে অনেক বেশি কথা চলে আসে যদি সংক্ষিপ্ত বলতে যাই। তবে যা হোক, আপনাকে কিন্তু এই বিষয়বস্তুগুলো খুব সুন্দরভাবে বুঝতে হবে। তো আমরা ফার্স্ট টাইম তাকে একটা ল্যান্ডিং পেজে কনভার্ট করে নিয়ে আসলাম। কীভাবে নিয়ে আসবো আমি প্র্যাকটিক্যালি এগুলো সব দেখাবো। ফার্স্ট টাইম আপনারা জাস্ট বুঝুন, ওই সময় যাতে আপনাদের আমি যখন প্র্যাকটিক্যালি কাজটা দেখাবো তখন যাতে আপনাদের কষ্ট না হয়। তো আমরা একটা সিপিএ নেটওয়ার্ক থেকে কী করলাম, আমরা একটা সিপিএ নেটওয়ার্ক থেকে আমরা একটা অফার চুজ করলাম, ঠিক আছে, সিপিএ নেটওয়ার্ক, এখান থেকে আমরা একটা অফার চুজ করলাম, অফার থেকে আমরা একটা লিঙ্ক জেনারেট করলাম, লিঙ্ক জেনারেট করে আমরা সেই লিঙ্কটা কী করলাম, একটা ল্যান্ডিং পেজে সাবমিট করলাম, ঠিক আছে। এই ল্যান্ডিং পেজে আপনার কিছু কন্টেন্ট থাকবে, এই কন্টেন্টগুলো কিন্তু আপনার অনেক সুন্দর হতে হবে, বুঝতে পারছেন? অনেক অনেক সুন্দর হতে হবে। যে কন্টেন্টগুলো অবশ্যই তাকে ম্যানেজ করার আগেও কিন্তু আপনি তাকে একটা কন্টেন্ট দিছেন, যে কন্টেন্টটা পড়েই কিন্তু সে আপনার ল্যান্ডিং পেজে এসেছে। তার থেকে আরও সুন্দর করে একটা কন্টেন্ট থাকতে হবে যেটা আপনার ল্যান্ডিং পেজে, ওকে, যাতে করে এই ল্যান্ডিং পেজে সে এসে সেখান থেকে আর ব্যাক না যায়। আমাদের সবার এটাই কিন্তু হয় যে আমরা ভালো করে ল্যান্ডিং পেজটা তৈরি করতে পারি না, ঠিক আছে, যার কারণে আমাদের যেই ব্যক্তিগুলো আছে ওরা ট্রাফিকগুলো এসে ল্যান্ডিং পেজ থেকে ঘুরে চলে যায়, আমাদের অফার পর্যন্ত আর যায় না। তো আমাদের ল্যান্ডিং পেজটা অবশ্যই ভালো করতে হবে, ভালো কন্টেন্ট দিতে হবে, অনেক সুন্দরভাবে এই বিষয়বস্তুগুলো কিন্তু আপনাদের ক্লিয়ার রাখতে হবে যে অনেক বেশি গুরুত্বপূর্ণ আমাদের অফার সেল করার জন্য একটা ল্যান্ডিং পেজ। তো এভাবে যখন থাকলো, তো লাস্ট কন্টেন্ট এখানে থাকলো, এরপরে অফারটা আপনি নিতে চান তো কন্টিনিউ করুন, ওকে করুন, একটা বাটন দিয়ে দিলেন, ওকে। এখন এখানে আরেকটা বিষয় আসে যে এই যে ল্যান্ডিং পেজটা, এই ল্যান্ডিং পেজটা আমরা কয়ভাবে করতে পারি জানেন? দুইভাবে করতে পারি। আমি এখানে একটু বোঝাই। এক ফ্রি, দুই কি পেড। ওকে, এই ল্যান্ডিং পেজটা কিন্তু আমরা দুইভাবে করতে পারি, ফ্রিলেও করতে পারি, পেডভাবেও করতে পারি। এখন কথা হচ্ছে যে আপনারা ভাবতেছেন ফার্স্ট টাইম আমরা কাজ করব, আবার এত টাকা ইনভেস্ট করব, একটা ল্যান্ডিং পেজ করতে গেলে একটা ডোমেন কেনা লাগবে, একটা হোস্টিং কেনা লাগবে, আনুমানিক <laughs> দু হাজার তিন হাজার টাকা খরচ হয়ে যাবে। তারপর ল্যান্ডিং পেজটা আবার ডিজাইন করতে হবে কীভাবে, অনেক ঝামেলা, তাই না? ফার্স্ট টাইম আপনাদের এগুলো করা লাগবে না, আমি যেভাবে দেখাবো সম্পূর্ণ বিষয়গুলো ফ্রিলি দেখাবো, আপনারা অনেক ফ্রিভাবেই কাজটা করতে পারবেন। এরপরে যখন আপনারা অনেক ভালোভাবে কাজটা করতে পারবেন, ফ্রিলি আর্নিং করতে পারবেন, তখন আপনারা পেডভাবে যাবেন। কারণ ফ্রিতে যখন আর্নিং করতে পারছেন তখন আপনারা ভাবতেছেন যে না, আমরা মার্কেটার হয়ে গেছি, এখন আমরা মানে অনেক বড় বড় মার্কেটিং করতে পারবো। তখন আপনারা সব কিছু পেডভাবে কিনে কাজ করবেন, তখন আপনাদের আর কোনো প্রবলেম হবে না। ওকে, তো একটা ল্যান্ডিং পেজে আমরা একটা ট্রাফিককে নিয়ে আসলাম। তো একটা ল্যান্ডিং পেজে আনার পরে আমাদের এখন যে কাজটি হবে, আমাদের কি করতে হবে, ল্যান্ডিং পেজে আনার পরে আমরা তাকে একটা পেজে নিয়ে আসবো, সেটা হচ্ছে অটো রিসপন্ডার। ওকে, এটা কি জিনিস আমি এখানে একটু টাইপ করি, অটো রেসপন্ডার, আসলে জায়গাটা অনেক ছোট হয়ে গেছে, ব্যাপার না, লিখে আমাদের লাগবে কিন্তু একটা অটো রেসপন্ডার ইউজ করতে হবে আমাদের। ওকে, একটা অটো রেসপন্ডার ইউজ করতে হবে। এখন এই অটো রেসপন্ডার এখানে কিন্তু আপনাদের ভাবতে হচ্ছে যেটা আমাদের কিনে নিতে হবে, এটাও কিন্তু আপনি ফ্রি করতে পারছেন এবং পেডে করতে পারছেন, এটাও কিন্তু আপনাকে কেনা লাগতেছে না। যখন আমি বললাম ওই যে যখন আপনারা অনেক ভালোভাবে মার্কেটিং এক্সপার্ট হয়ে যাবেন, ওকে, মার্কেটিং যখন অনেক ভালোভাবে এক্সপার্ট হবেন, যখন আপনারা ফ্রিলি আর্নিং করতে পারবেন, তখন আপনাদের যে কাজটি হবে সেটা হচ্ছে আপনারা পেডভাবে মার্কেটিং করতে যাবেন। ফ্রিতে যদি আপনারা আর্নিং করতে না পারেন, পেডভাবে করতে গিয়েও কখনোই আপনারা আর্নিং করতে পারবেন না। ওকে, এই বিষয়টা সুন্দরভাবে মাথায় রাখবেন। তো আমাদের ল্যান্ডিং পেজ থেকে সুন্দর করে বসিয়ে আমরা একটা ট্রাফিককে কোথায় নিয়ে আসলাম, একটা অটো রেসপন্ডারে। অটো রেসপন্ডারটা মূলত কি? অটো রেসপন্ডারও কিন্তু আমাদের সুন্দর করে একটা কন্টেন্ট লেখা থাকে। ওকে, তো এখানে আমাদের অত সুন্দর করে কন্টেন্ট লেখা লাগবে না, এখানে জাস্ট এতটুকুই বোঝাবো যে আপনি যদি আমাদের অফারটা নিতে চান তো ঠিক আছে, এই বিষয়ে আমাদের আমি সিম্পল বোঝাচ্ছি, এটা আপনার টেকনিক যে আপনি তাকে কি বোঝাবেন এখানে। যে একটা সিম্পল এমন বিষয় হতে পারে যে অটো রেসপন্ডারে আপনারা দুইটা বাটন রাখতে পারেন। ওকে, না একটাই রাখবেন, দুইটা রাখবেন না, একটা বাটন রাখলেন এবং এখানে আপনারা ইমেল সাবমিটের একটা অপশন রাখলেন। ওকে, তো এখানে যে বিষয়টা বলা হচ্ছে যে ওকে, আপনি যদি এই এটা গ্রহণ করতে চান তো এখানে ইমেল দিয়ে আপনার সাবমিট করতে হবে, তারপরে আপনি আপনার যে প্রোডাক্ট সেটি সেটি দেখতে পারবেন। ওকে, আপনি এখানে যখন কন্টেন্ট লিখবেন তো এখানে আসার পরে অটো রেসপন্ডারে আসার পরে কেউ এখান থেকে আর ব্যাক যাবে না যদি অটো রেসপন্ডারে আসে। ওখানে মেল দিয়ে আপনার সাবমিট যখনই করবে, ওকে, যখনই আপনার সাবমিট করবে তখন এই যে ইমেলটা সাবমিট করলো না, এই ইমেলটা কোথায় যাবে জানেন? এই ইমেলটা এই ইমেলটা আমি এখানে জাস্ট একটা ঘর করি বোঝানোর জন্য। এই ইমেলটা, এই যে ইমেলটা আছে, এই ইমেলটা কিন্তু আপনার এমন একটা জায়গায় এসে যোগ হবে যেটা আপনার অটো রেসপন্ডারে থাকবে। ওকে, আমি এখানে জাস্ট একটু লিখি ইমেল লিস্ট। আপনার কিন্তু উক্ত যে লিস্টগুলো আছে, যত মানুষ আপনার অফারগুলো গ্রহণ করবে অথবা নাই করুক, আপনার অটো রেসপন্ডারে যখন আসবে ইমেলটা সাবমিট করবে, তখন কিন্তু তাদের সম্পূর্ণ ইমেল লিস্টটা কিন্তু আপনার কাছে চলে আসবে। কিভাবে আসবে সেটাও দেখাবো আপনাকে। জাস্ট এই মার্কআপটা করতেছি আপনার কিছুটা বোঝার জন্য, মার্কেটিংয়ে আরও সুন্দর এক্সপার্ট হওয়ার জন্য। ওকে, তো আপনার ইমেল লিস্টে চলে আসলো। ইমেল লিস্টে চলে আসার পরে এখন আপনার কি হলো, এখন এখানে সাবমিট করার পরে আপনার যে কাঙ্ক্ষিত অফারটি ছিল সে কিন্তু সেই অফার পেজে ডাইরেক্টলি চলে আসলো। আপনার অটো রেসপন্ডারে সে অফার পেজটা আপনার সেট করে রাখতে হবে। ওকে, আমি দিয়ে রাখি। এটা হচ্ছে আপনার অফার পেজ। ওকে, এটা হচ্ছে আপনার অফার পেজ। তো এখন আপনার এখানে অফার পেজে চলে আসলো এবং অফারে যা যা বললো তাই তাই করে সে অফারটা সে গ্রহণ করলো। করার পরে কি হলো, আপনার আপনার একটা আর্নিং জেনারেট হয়ে গেল। ওকে, অফারটা এখান থেকে সেল হয়ে গেল। এখন কথা হচ্ছে যে এখান থেকেও যদি সেই অফারটা সেল না হয়, তো এত কষ্ট করে আপনি একটা ট্রাফিক ম্যানেজ করলেন, সে ট্রাফিকটা কি আপনার ফ্রিলি কোনো লাভই করলো না, চলে গেল? এমন কিন্তু কোনো বিষয় না। সেই ট্রাফিককে কিন্তু আপনি রেখেই দিলেন আপনার কাছে। এই যে ইমেল লিস্ট, তার ইমেলটা পেয়ে গেছেন, তার মানে তাকে আপনি বিভিন্ন সময় ওই বিষয়ে বিভিন্ন অফার দিতে পারবেন। ঠিক আছে, আপনি এই দিদি ডেটিং অফারের কাজ করছেন, কথার কথা বলে ডেটিং অফারের একটা কি ট্রাফিককে আপনি এতগুলো প্রসেসিং তাকে করাইলেন, করানোর পরে তার ইমেলটা আনলেন, আনার পরে এই ডেটিং অফারটা তার পছন্দ হলো না, চলে গেল, ইমেল লিস্টটা চলে গেল। আপনি একটা ওয়েট লসের অফার এই ইমেল লিস্টে প্রমোট করতেছেন, তখন কিন্তু আপনার কখনোই হবে না। ওকে, এইটা আপনার এই যে অটো রেসপন্ডারে আছে, এখানে আপনার ক্যাম্পেইনগুলো আলাদা আলাদা করে রাখা যাবে। ওকে, ডেটিংয়ের ইমেল লিস্টগুলো আলাদা লিস্টে চলে যাবে, ওয়েট লসের লিস্টগুলো আলাদা জায়গায় চলে যাবে, গেমিং যেই বিষয়গুলো আছে ওইটা আলাদা জায়গায় চলে যাবে। এমন বিষয় কিন্তু ওখানে আপনি আলাদা আলাদা করে ক্যাম্পেইন করে সেট করে রাখতে পারবেন। তো এটার জন্য কোনো প্রবলেম হবে না। এই বিষয়গুলো আপনাকে একটু মাথায় রাখতে হবে। আচ্ছা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, নেক্সট ভিডিওতে এই পরবর্তী থেকে দেখাবো।